কবিতা উত্তম পথ, কবি Azharul Islam Rony। আবৃত্তি Azharul Islam Rony ও নিলুফার জাহান নীলু। উর্মি, উর্মি,
কি হলো? এত চিল্লা চিল্লি কেন?
চিল্লাচিল্লি করছি কি কম সাধে? কে যেন বলেছিল, মায়ের কোল বাবার হোটেল, আর স্বামীর আশ্রয় থেকে বের হয়ে দেখো পৃথিবী কত নিষ্ঠুর।
এই কথাটা অলস রাজপুত্র আর আহ্লাদী রাজকন্যাদের জন্য প্রযোজ্য।
যাক, তুমি একথা উপলব্ধি করতে পেরেছ, এতে আমার ভালো লাগলো।
কেন বললে এ কথা? আমি কি ওদের মতো নাকি?
না, ওদের মতো ঠিক নয়, তবে তুমি ওদের খালাতো বোনের মতো আর কি।
দেখো, তোমার এই ঠেস দিয়ে কথা বলার অভ্যেসটা দূর করবে?
ও বাবা, সঠিক কথা বললে তাকে কি ঠেস দেয়া বলে সংজ্ঞায়িত করা যায়?
আচ্ছা, তুমি মাঝে মধ্যে আমাকে কেমন যেন ইঙ্গিত দিয়ে কথা বলো, এটা আমি মেনে নিতে পারি না।
তা যা বলেছ। আর তুমি যখন গলার স্বর উঁচু করে কথা বলো, সেটাও আমি মেনে নিতে পারি না।
আমার কণ্ঠস্বর তো এমনিতেই উঁচু, আমি তো আসলে তুমি যা ভাবছ তা নয়।
যাক, দোয়া করি বিধাতা যেন কারো সহধর্মিণীকে ঝাঁঝালো, উঁচু ও কাকের মতো গলা না দেয়।
এই, এমন করে বললে আমি আজই বাপের বাড়ি চলে যাব।
যাও যাও, তোমার যাওয়ার তো ওই একটা জায়গায় আছে। কদিন বাপের বাড়ির থেকো, তারপর বুঝবে স্বামীর ঘরের মূল্য।
তুমি রাগিয়ে দিলে তাই তো এমন বললাম। আসলে তোমাকে ছেড়ে যাব কেন? আমি তোমাকে ছেড়ে যাব না, ব্যাস।
এই তো, কি মিষ্টি কণ্ঠ তোমার, আমি তো এমনই চাই।
শুধু মিষ্টি হলে চলে, একটু কাঁচা লঙ্কাও দরকার।
ওরে পাজি, এই যাচ্ছ কেন? শোনো শোনো।
কাজ আছে, বেলা বয়ে যায়।
এই তো আমাদের জীবন, কখনো রাগ, কখনো অভিমান, আবার কখনো হাসি ঠাট্টা মশকরা, কিংবা মাঝে মাঝে নিঃসঙ্গতা অথবা সাংসারিক কাজের ব্যস্ততা। এভাবেই দিন যায়, রাত আসে, রাত যায়, দিন আসে। প্রকৃতির নিয়মে এই তরতাজা দেহ একদিন শুকিয়ে যাবে, শরীরের শক্তি কমে আসবে, চেহারার উজ্জ্বলতা ঢেকে যাবে। একসময় প্রকৃতি পাকড়াও করবে আমাদের, এমন কোনো পরাশক্তি নেই তা ঠেকাবার। তাহলে এই মানুষের কিসের এত অহংকার? কেনই বা একে অপরের সাথে খারাপ আচরণ করি আমরা? আমরা সত্যিকারের মানুষ হতে পারি না কেন? হে আমার প্রতিপালক, হে মহান রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে উত্তম পথ প্রদর্শন করো।
আমিন।
আমিন।